বন্দী পুরুষোত্তম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আন্তরিক জয়গুরু তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো সিদ্ধকাম হবে যদি তোমার আদর্শের কথা বলতে আনন্দ শুনতে আনন্দ তার চিন্তায় আনন্দ তার হুকুম পেলে আনন্দ তার আদরে আনন্দ অনাদারেও আনন্দ তার নামে হৃদয় উতলে ওঠে আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নয়নের জন্য আর ভেব না সৎগুর শরণাপন্ন হও সৎ নাম মনন করো আর সৎ সঙ্গের আশ্রয় গ্রহণ করো আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালির চড়ায় বহুদূর যেও না দুঃখরূপ সূর্য তাপে বালির চড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে অল্প উত্তপ্ত হতে হতে যদি না ফিরে আসতে পারো তবে শুকিয়ে মরতে হবে ভাবমুখী থাকতে চেষ্টা করো পতিত হবে না বরং অগ্রসর হতে থাকবে গুরুমুখী হতে চেষ্টা করো আর মন মনের অনুসরণ করো না উন্নতি তোমাকে কিছুতেই ত্যাগ করবে না বিবেককে অবলম্বন করো আর মনের অনুসরণ করো না উদারতা তোমাকে কখনো ত্যাগ করবে না সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না দীনতাকে অন্তরে স্থান দাও অহংকার তোমার কিছুই করতে পারবে না যা ত্যাগ করতে হবে তার দিকে আকৃষ্ট বা আসক্ত হও না দুঃখ হতে রক্ষা পাবে শান্তি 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 জয়গুরু